নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব দামোদর ভ্যালি কর্পোরেশনের তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। DVC Recruitment দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের সমস্ত বেকার যুবক যুবতীদের দীর্ঘদিন ধরে সরকারি চাকরির জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য রইল একটি বিশাল চাকরির সুযোগ। দামোদর ভ্যালি কর্পোরেশন এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ঘোষণা হয়েছে, যেখানে তারা শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করতে চাইছে। তাই এই সুবর্ণ সুযোগকে হাতছাড়া না করে চটজলদি জেনে নিন নিয়োগ সংক্রান্ত যাবতীয় বিষয়ের ব্যাপারে। DVC Recruitment দু হাজার পঁচিশের বিবরণ দেখে নেই। পদের নাম কি? সহযোগী পরামর্শদাতা, রেল নিয়ন্ত্রক। শূন্যপদের সংখ্যা কতগুলি? এখানে মোট চারটি শূন্যপদ রয়েছে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? যে সকল প্রার্থীরা এই পদে চাকরির জন্য নির্বাচিত হবে তাদের মাসিক ডিভিসি এর নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে? প্রথমেই জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। যে সকল প্রার্থীরা এই সহযোগী পরামর্শদাতা রেল নিয়ন্ত্রক আর পদে আবেদন করার সিদ্ধান্ত নিয়েছেন তাদের অবশ্যই যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। বয়সসীমা কত লাগবে? আবেদন করার সর্বোচ্চ বয়স হলো এখানে পঁয়ষট্টি বছর। কিভাবে আবেদন করবেন আপনারা? দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসি নিয়োগ দু হাজার পঁচিশের উল্লেখিত পদে আবেদন করতে আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র জমা করতে হবে পুরোপুরি অনলাইনের মাধ্যমে। তার জন্য প্রার্থীদের ভিডিওতে দেওয়া নির্দেশাবলীগুলি ভালোভাবে ফলো করতে হবে। প্রথমে ডিভিসি এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন, ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। এরপর নিজের মোবাইল নম্বর ও ইমেল আইডি দিয়ে নিবন্ধন করুন। তারপর সেই তৈরি করা আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। এরপর কেরিয়ার পোর্টালে গিয়ে অনলাইন আবেদন লিঙ্কটি খুঁজুন এবং ক্লিক করুন। তারপর নিজের সমস্ত তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করুন এবং সঙ্গে জরুরি ডকুমেন্টগুলি স্ক্যান করে আপলোড করুন। তারপর সর্বশেষ সাবমিট অপশনে ক্লিক করে জমা করুন। গুরুত্বপূর্ণ তারিখগুলি জেনে নিন। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে বারো দুই দু হাজার পঁচিশ তারিখে। অনলাইনে আবেদন প্রক্রিয়া শেষ হবে ছয় তিন দু হাজার পঁচিশ তারিখে। নির্বাচন প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে চাকরির জন্য প্রার্থীদের বাছাই করা হবে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশনের তরফে নতুন করে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই ব্যাপারে যদি আরও ভালো করে জানতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।